আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে এই গাড়িটি বিক্রি করলাম, তা আপনাদের দেখাবো। এই দেখেন, প্রার্থনা মোটরসের একটি গাড়ি, একদম ক্লিয়ার একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি কত বিক্রি করলাম সব বিস্তারিত আপনাদের জানাবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আরো নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ দিবেন। ব্যাটারি 100 কিলো গ্যারান্টি, একদম নতুন ব্যাটারি দেখতে পাচ্ছেন। ভিডিও দেখে বড় ভাই আসছে গাড়ি কিনতে। দেখেন, সেটের ব্যাটারি 100 কিলো গ্যারান্টি ব্যাটারি, অনেক সুন্দর ব্যাটারি দেখতে পাচ্ছেন। মিটার একদম ক্লিয়ার, সবকিছু একদম ক্লিয়ার আছে। কেউ যদি অটো গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, গাড়িটি আজকে বিক্রি করা হলো। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। তো ভাই গাড়িটি কত দিয়ে কিনলেন?
গাড়ি কিনলাম ভাই 1,70,000।
1,70,000। গাড়িটা কি আপনার চয়েস হয়েছে?
হ্যাঁ, গাড়ি মোটামুটি ঠিক আছে, পছন্দ হয়েছে।
পছন্দ, আপনি চয়েস মধ্যে গাড়িটা নিছেন নাকি?
হ্যাঁ,
গাড়ির মধ্যে সবকিছু বুঝাই পাইছেন?
সব ঠিক আছে।
কোনো জায়গায় তো কোনো সমস্যা নাই?
না, লাগলে কোনো সমস্যা নেই।
সে গাড়িটি সবকিছু বুঝাই পাইছে, একদম ক্লিয়ার একটি গাড়ি। যদি গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। দেখেন প্রার্থনা মোটরসের একটি কিনে তো আপনি খুশি আছেন নাকি?
হ্যাঁ, খুশি আছে।
গাড়ি সব দিক দিয়ে ভালো আছে না?
সব দিকে ভালো।
সবকিছু বুঝাই পাইছেন তো? আচ্ছা, যাই হোক, তাহলে আপনার নামটা তো জানা হলো না।
হ্যাঁ, আমার নাম মজিবর।
বাড়ি কোথায়?
আমার বাড়ি চাপারকোনা ভাটিপাড়া।
চাপারকোনা ভাটিপাড়া। চাপারকোনা ভাটিপাড়া থেকে আসছে বড় ভাই। যাই হোক, এই যে এই গাড়িটি বিক্রি করা হলো। আপনারা যদি কেউ গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। আরো কালেকশনে ভালো ভালো গাড়ি আছে, সবাই আসবেন।